আপনার প্রবাস জীবনে এটাই হতে পারে সর্বোচ্চ টাকা রেট। সকল রেকর্ড ভেঙে ফেলছে আজকে প্রবাসীদের মুদ্রার রেট যতটা পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়, এর আগেই এত রেট প্রবাসীদের মুদ্রার রেটে কখনো পাওয়া যায়নি। আজকে আগস্ট মাসের আঠাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজে ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো বাষট্টি টাকা একত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো আটান্ন টাকা নয় পয়সা, বিকাশে একশো পঞ্চান্ন টাকা ছেচল্লিশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে একশো বাষট্টি টাকা একত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো উনিশ টাকা ছিয়াশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে একশো বিশ টাকা এক পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বিরানব্বই টাকা পঁচাশি পয়সা পর্যন্ত রেট পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা তিরিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুরের ডলারে বিরানব্বই টাকা তিরিশ পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশত একুশ টাকা বাহান্ন পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো একুশ টাকা বাহান্ন পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো একুশ টাকা দুই পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে উননব্বই টাকা বিরানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা বিরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা চুয়াত্তর পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে তেত্রিশ টাকা পনেরো পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশত সাতানব্বই টাকা পাবেন। দুই একটি এক্সচেঞ্জারে চারশো টাকাও পাওয়া যাচ্ছে, তবে বেশিরভাগ এক্সচেঞ্জারে কিন্তু কুয়েতের এক দিনারে আজকে তিনশো সাতানব্বই টাকা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশত ছত্রিশ টাকা চুয়াত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে একশো বত্রিশ টাকা আঠেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট, বিকাশ রেট, নগদ রেট, ক্যাশ রেট একশো ছত্রিশ টাকা চুয়াত্তর পয়সা পাবেন রিয়া থেকে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা পাওয়া যাচ্ছে। বিভিন্ন এক্সচেঞ্জার থেকে যেই রেটগুলো পাবেন, সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে পাবেন একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, টিকমো থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চুরাশি পয়সা পাওয়া যাচ্ছে। এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, এনজাস ব্যাংক দিচ্ছে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, মোবাইলে পে থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকারও উপরে রেট রয়েছে, তেত্রিশ টাকা চার পয়সা। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা চার পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা দিচ্ছে দুবাইয়ের এক দিরহামে। ওমানের এক রিয়ালে আজকে তিনশত চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। বেশিরভাগ এক্সচেঞ্জারই এই রেটটা পাবেন, কোনো কোনো এক্সচেঞ্জারে এক টাকা কম বেশি হতে পারে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা বাহাত্তর পয়সা পাবেন। রিঙ্গিতের রেট কিন্তু ভাই আঠাইশ টাকার মতো হয়ে যাইতেছে। সাতাইশ টাকা বাহাত্তর পয়সা আপনি যেই এক্সচেঞ্জারগুলোতে পাবেন, যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি টাকা পাঠান মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা আটষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, রিয়া থেকে বিকাশে পাবেন সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা বাহাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণীর পিন নাম্বারে সাতাইশ টাকা বাহাত্তর পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনবিএল থেকে যদি বিকাশে টাকা পাঠান তাহলে কিন্তু ভালো রেট রয়েছে, সাতাইশ টাকা বাহাত্তর পয়সা পাবেন এক রিঙ্গিতে আজকের রেট অনুযায়ী।